বন্ধুরা, শীতকাল মানে ত্বকের সমস্যার শেষ নেই। শীতকালে আমাদের প্রত্যেকেরই ত্বক কেমন রুক্ষ, শুষ্ক, নির্জীব, গ্লোহীন হয়ে পড়ে। আর এই ত্বকের রুক্ষতা, শুষ্কতা দূর করার জন্য বাজার চলতি বিভিন্ন ধরনের দামি দামি ক্রিম, লোশন আমরা ব্যবহার করে থাকি, কিন্তু সেই সমস্ত ক্রিম বা লোশন আমাদের ত্বকের যত্নটা সঠিকভাবে করতে পারে না। তাই ত্বকটা কেমন দিন দিন অনুজ্জ্বল দেখায়, ডাল হয়ে পড়ে, ত্বকের মধ্যে কোনো রকম গ্লোয়িং ভাব ফিরে পায় না। তাই এই সমস্যার সমাধান আজ আমি আপনাদেরকে বাড়িতে বসে করে দেখাবো। সামান্য কিছু ঘরোয়া উপকরণকে কিভাবে সঠিক পদ্ধতিতে ব্যবহার করে এমন একটা নাইট ক্রিম বানিয়ে দেখাবো, যে নাইট ক্রিম সঠিকভাবে ব্যবহার করে আপনারা যদি গোটা শীতকাল জুড়ে ত্বকের মধ্যে এটাকে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে মাত্র সাত দিন ব্যবহার করার পরই ত্বকের মধ্যে পার্থক্যটা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি স্টার্ট করছি। চলুন প্রথমে নাইট ক্রিমটা একটু বানিয়ে দেখিয়ে দিই।
ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য আজ যে নাইট ক্রিমটা বানিয়ে দেখাবো তার জন্য এখানে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ মুসুর ডাল। আমি এই চামচ মেপে চার চামচ মুসুর ডাল এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই মুসুর ডালটাকে খুব ভালো করে পাঁচ থেকে ছবার জল দিয়ে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে কোনো রকম নোংরা এই মুসুর ডালের মধ্যে না থেকে যায়, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এখন মুসুর ডালটাকে পাঁচ ছবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে ঢেলে দিতে হবে কিছুটা পরিমাণ গোলাপ জল। গোলাপ জল দিয়ে মুসুর ডালটাকে দু থেকে তিন ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে, যাতে খুব ভালো মতন ভিজে যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। পরিমাণ মতন গোলাপ জল দিয়ে মুসুর ডালটাকে খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এইবার দু থেকে আড়াই ঘন্টা পর্যন্ত মুসুর ডালটাকে এইভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। মুসুর ডালটাকে ওই একইভাবে দু ঘন্টা মতন গোলাপ জল দিয়ে খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এখন মুসুর ডালটা বেশ নরম হয়ে গিয়েছে আর ফুলে উঠেছে। এবার এই ভিজিয়ে রাখা ডালটাকে একটা ধোয়া পরিষ্কার মিক্সির জারের মধ্যে এই জল সমেতই দিয়ে দিতে হবে। এইবার এই মুসুর ডালটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এখন মুসুর ডালটার পেস্টটাকে এইভাবে বানিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে একটা ছাকনা লাগিয়ে দিয়েছি। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছি ডালের, সেই পেস্টটাকে একটু ছাকনা দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে কোনো রকম দানা দানা ভাব না থাকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। মুসুর ডালটাকে ছেঁকে এইভাবে মুসুর ডালের রসটাকে নিয়ে নিয়েছি। আর এই যে অবশিষ্ট অংশটা রয়েছে সেটাও একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এটাকে ফেলে না দিয়ে ত্বকে স্ক্রাবার হিসেবে এটাকে ব্যবহার করতে পারেন। মুসুর ডালটাকে খুব ভালো করে এইভাবে ছেঁকে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি আবারও একটা ধোয়া পরিষ্কার বাটি। এবার এই বাটির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল।
দু চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। অ্যালোভেরা জেল ত্বকের জ্বালা পোড়া ভাব কমিয়ে ট্যান দূর করে ত্বককে ময়েশ্চার ভাব প্রদান করতে সাহায্য করবে। আর এখানে অ্যাড করছি এক চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন ত্বককে হাইড্রেট করে ত্বকের আর্দ্রতা বৃদ্ধি করে শুষ্কতা, ফ্ল্যাকিনেস, রুক্ষতা হ্রাস করে কালো দাগছোপ দূর করে কোমল ও মসৃণ করে তুলতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করছি দুটো vitamin E capsule. Vitamin E ক্যাপসুলের oil ত্বকের সানট্যান দূর করে ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। এখানে অ্যাড করছি এক চামচ পরিমাণ বেবি অয়েল। এখানে আপনারা নারকোল তেল, অলিভ অয়েল অথবা আমন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে একটু প্রথমে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে ক্রিমি টেক্সচারে মিশ্রণটিকে রেডি করে নিয়েছি। এইবার এর সঙ্গে অ্যাড করে দিতে হবে চার চামচ পরিমাণ যে মুসুর ডালটাকে বেটে ছেঁকে রেখে দিয়েছিলাম সেই মুসুর ডালের অংশটা। মুসুর ডালে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, বিভিন্ন খনিজ পদার্থ, আয়রন, পটাশিয়াম, যা ত্বকের পিগমেন্টেশন, মেচেতা, যে কোনো কালো দাগছোপ দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এবার আরও একবার সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে ক্রিমি টেক্সচারে প্রথমে ক্রিমটাকে রেডি করে নিতে হবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে নাইট ক্রিমটাকে রেডি করে নিতে হবে। নাইট ক্রিমটাকে রেডি করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা ফাঁকা কাঁচের কৌটো। এবার এই কাঁচের কৌটোর মধ্যে ক্রিমটাকে একটু স্টোর করে রেখে দিচ্ছি, কারণ গোটা শীতকাল জুড়ে আমি রাত্রে এই ক্রিমটাই ব্যবহার করি, তাই একটু বেশি করে বানিয়ে একবারে রেখে দিচ্ছি। ক্রিমটাকে কাঁচের কৌটোর মধ্যে ঢেলে স্টোর করে নিয়েছি। এবার এই ক্রিমকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদেরকে পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। আর এই ক্রিম একবার বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দশ থেকে পনেরো দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
এখন নাইট ক্রিমটা কিন্তু একদম বানিয়ে রেডি করে নিয়েছি, আর দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন এইটা ত্বকের জন্য কতখানি উপকারী হতে চলেছে। এটাকে এবার কিভাবে ব্যবহার করলে সঠিক রেজাল্টটা পাবেন সেটা আমি বলে দিচ্ছি। সবশেষে রাত্রিবেলায় শুতে যাওয়ার ঠিক আগে মুখটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর বানিয়ে রাখা নাইট ক্রিমকে হাতের মধ্যে এইভাবে নিয়ে খুব ভালো করে সারা মুখের মধ্যে দু থেকে তিন মিনিট একটু জেন্টলি মাসাজ করে নিতে হবে। এই নাইট ক্রিম কিন্তু আমি গোটা শীতকাল জুড়ে ব্যবহার করি, তাই আপনারা আমার ত্বকটাকে একটু ভালো করে লক্ষ্য করলে নিশ্চয়ই বুঝতে পারবেন আমার ত্বকে কিন্তু সেই রকম কোনো সমস্যা এখনো পর্যন্ত নেই। আর এই ক্রিম যে আমি প্রথম ব্যবহার করছি তা নয়, এই ক্রিম বহু পুরনো যুগ থেকে আমাদের ঠাকুমা দিদিমারা প্রত্যেকেই ব্যবহার করে এসেছে, তাই তাদের স্কিন নিয়ে কিন্তু কোনো রকমই প্রবলেমে পড়তে হয়নি। আশা করব ভিডিওটি দেখার পর আপনারাও নিশ্চয়ই এই ক্রিমটা একবার ব্যবহার করে দেখবেন।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটির মধ্যে কিছু ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে ক্রিমটা ব্যবহার করার পর কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে এসে জানাবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নিতে একদমই ভুলবেন না, এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।